সকলকে স্বাগতম Geography Tutor Facebook page ও ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ মঞ্জুর আলম। আজকে আলোচনা করব ভারতের প্রধান ব্যাংকগুলির সদর দপ্তর এবং স্থাপনা কাল সম্পর্কে। চলো তাহলে বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো, আজকে গুরুত্বপূর্ণ ষোলোটি ব্যাংকের স্থাপনাকাল ও সদর দপ্তর সম্পর্কে এই আলোচনা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে এরকম আরও বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। প্রথমে যে ব্যাংকটি আমরা দেখতে পাচ্ছি সেই ব্যাংকটার নাম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া স্থাপন হয়েছিল এক এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে। সদর দপ্তর মুম্বাই। প্রথম দিকে সদর দপ্তর ছিল কলকাতায়। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া স্থাপনাকাল এক জুলাই উনিশশো পঞ্চান্ন সাল, সদর দপ্তর মুম্বাই। ব্যাংক অফ ইন্ডিয়া স্থাপনাকাল সাত সেপ্টেম্বর উনিশশো ছয় সাল, সদর দপ্তর মুম্বাই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক স্থাপনাকাল চব্বিশ জুন উনিশশো আট সাল, সদর দপ্তর নতুন দিল্লি। এলাহাবাদ ব্যাংক স্থাপনাকাল চব্বিশে এপ্রিল আঠারোশো পঁয়ষট্টি সাল, সদর দপ্তর কলকাতা। আইসিআইসি ব্যাংক স্থাপনাকাল পাঁচ জানুয়ারি উনিশশো চুরানব্বই, সদর দপ্তর মুম্বাই। এইচডিএফসি ব্যাংক আগস্ট উনিশশো চুরানব্বই সাল, সদর দপ্তর মুম্বাই। কোটাক মাহিন্দ্রা ব্যাংক একুশ নভেম্বর উনিশশো পঁচাশি সাল, সদর দপ্তর মুম্বাই। ফেডারেল ব্যাংক তেইশ এপ্রিল উনিশশো একত্রিশ সাল, সদর দপ্তর নেদুমপুরম, কেরালা। ইউকো ব্যাংক ছয় জানুয়ারি উনিশশো তেতাল্লিশ সাল, সদর দপ্তর Kolkata. Oriental Bank of India স্থাপনাকাল উনিশ ফেব্রুয়ারি উনিশশো তেতাল্লিশ সাল, সদর দপ্তর গুরুগ্রাম। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক স্থাপনাকাল দশ ফেব্রুয়ারি উনিশশো সাঁইত্রিশ, সদর দপ্তর চেন্নাই। কানাড়া ব্যাংক উনিশশো ছয় সালের এক জুলাই, সদর দপ্তর বেঙ্গালুরু। কর্পোরেশন ব্যাংক স্থাপনাকাল বারোই মার্চ উনিশশো ছয় সাল, সদর দপ্তর ব্যাঙ্গালোর। বন্ধন ব্যাংক স্থাপনাকাল দু হাজার এক সাল, সদর দপ্তর চেন্নাই। পাঞ্জাব ও সিন্ধু ব্যাংক স্থাপনাকাল চব্বিশ জুন উনিশশো আট সাল, সদর দপ্তর নতুন দিল্লি। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে আর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবে না। সকলকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।